আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, আসামে দেখতে পাচ্ছেন আপনারা, কয়েকদিন আগেই পুলিশের একটা অ্যাপয়েন্টমেন্ট, মানে final merit list বের হয়েছে। ইতিমধ্যে আবারও কনস্টেবলের জন্য নোটিফিকেশন এসেছে। এখন আবার আজকে দেখলাম এসআই সাব ইন্সপেক্টরের জন্য আসামে পুলিশের নোটিফিকেশন এসেছে। মানে একটার পর একটা। আর আমাদের ত্রিপুরাতে একটা যদি চাকরি আসে ত্রিপুরা পুলিশের, মনে করেন যে 2022-এ যদি আসে, তাহলে আরেকটা আসতে আসতে কমপক্ষে 2026, মানে 3-4 বছর গ্যাপ ছাড়া কিন্তু কোনো নোটিফিকেশন আসে না, বিশেষ করে পুলিশ ডিপার্টমেন্টে। তো এটা আসলে খুবই একটা অদ্ভুত ব্যাপার। আসাম পার্শ্ববর্তী রাজ্য যে সরকার চালাচ্ছে, আমাদের ত্রিপুরাও সেই গভর্নমেন্ট চালাচ্ছে, কিন্তু ত্রিপুরাতে ডিফেন্সের চাকরি আসতে এত দেরি হয়, কিন্তু আসামে ইতিমধ্যে ত্রিপুরাতে একটা চাকরি সম্পূর্ণ হতে হতে আসামে দুই তিনটা কিন্তু পুলিশ ডিপার্টমেন্টে বা অন্যান্য যেটাতে হোক, সেটা কিন্তু ডিফেন্সে কিন্তু রিক্রুটমেন্টটা হয়। তো আসাম কিন্তু অনেক এগিয়ে আমাদের থেকে, আমরা এটা আমি যতটুকু মনে করি। আসামে এটা কিন্তু খুবই ভালো। আমি জিনিসটা দেখলাম যে 4G ডিপার্টমেন্টে, বিশেষ করে পুলিশের ক্ষেত্রে, আসাম পুলিশের ক্ষেত্রে একটার পর একটা, একটার পর একটা নিয়োগ নীতি খুবই ফাস্ট হচ্ছে।